না, ওটা হবে না, মানে
ওইটা ওই তিনটা ওটাও কি সেম?
এটা, হ্যাঁ, সেম।
এখানে
না, এটা হবে না, এটা এখান থেকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ওটা
আমার ব্যাগের মধ্যে আরেকটা ফোন আছে, ওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আপনি দেখেন।
আমি তো লিস্ট করবো না, জাস্ট চেক করবো সেটা আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আমি একটু লাইভটা শেয়ার করে দিই, দেন আপনাদের সাথে আবার কথা হচ্ছে। আজকে খুব সুন্দর সুন্দর আমরা আনস্টিচ কালেকশন দেখাবো, একদম এক্সক্লুসিভ যে আনস্টিচ কালেকশনগুলো থাকে আমাদের সেগুলো দেখাবো খুব সুন্দরের মধ্যে। রেখে দাও, রেখে দাও। ওকে, হাই আপু, হ্যালো, আসসালামু আলাইকুম।
মার্কেটে তোমার অনেক
হাই আপু, ইন্ডিয়া থেকে দেখছি, সব ভিডিও দেখি, তোমার খুব ভালো লাগে। Thank you মিষ্টি সরকার আপু, thank you so much. আজকে খুব সুন্দর সুন্দর কিছু আনস্টিচ কালেকশন আমরা দেখাবো অ্যান্ড সেগুলো আপনারা কয়টা লাইভ দেখুন। আচ্ছা, কয়টা লাইভ দেখুন? আমি একটাই লাইভ করতেছি আজকে। লাইভে আসতে একটু লেটই হয়ে গেছে আমার, কারণ আমার এখানে একটু ক্লায়েন্ট বেশি ছিল, that's why লাইভে আসতে একটু লেট হয়ে গেছে। I am so sorry for that, কারণ আমি 6:30 থেকে 7টার মধ্যে লাইভে আসি, আজকে একটু 7টা পার হয়ে গেছে। কালকে থেকে আমার দুটো লাইভ হবে ইনশাল্লাহ। আপনারা হয়তো 12টা থেকে 3টা পর্যন্ত, 3টার মধ্যে একটা লাইভ দেখতে পারেন, আর রাতে আরেকটা লাইভ দেখতে পারেন।
হাই আপু কেমন আছে? হ্যালো আসসালামু আলাইকুম। এই আপু তুমি তো কমেন্টই পড়ছো না। হ্যালো বৃষ্টি আপু কেমন আছে? সো আমি লাইভটা শুরু করে দিই, বেশি টাইম নিব না আজকে, বেশি হচ্ছে জিনিস দেখাবো না, বাট আজকে কিছু এক্সক্লুসিভ আনস্টিচ দেখাবো। যারা যারা আপনারা চট্টগ্রামে আছেন আমার আউটলেটে অবশ্যই ভিজিট করে আপনারা এটা পারচেস করতে পারবেন, বা আপনারা অনলাইনেও চাইলে এটা পারচেস করতে পারবেন। হ্যাঁ, এগুলো সবগুলো 2000 টাকার নিচে, এগুলো সবগুলো 2000 টাকার নিচে। হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবগুলো প্রাইস কিন্তু 2000 টাকার নিচে আপনারা আনস্টিচগুলো আজকে পেয়ে যাবেন, বাট আজকে আনস্টিচগুলো হচ্ছে এক্সক্লুসিভ। হাসিটা খুব ভালো লাগে আপু তোমার, thank you thank you. আজকে যতগুলো, আচ্ছা বডি সাইজটা একটু মেপে দেখ তাহলে বলতে সুবিধা হবে।
56
56 56।
বডি
আচ্ছা, আজকে যে আনস্টিচগুলো দেখাবো সেগুলো কিন্তু আপনারা বডি মেজারমেন্টটা অনেক বেশি পেয়ে যাবেন, হাতার কাপড়টা অনেক বেশি পেয়ে যাবেন। প্লাস আপনারা চাইলে সেটা ডিজাইন করে আপনারা প্যান্ট অ্যান্ড আপনার হচ্ছে জামা করে নিতে পারবেন। আর আমি যে ড্রেসটা পরে আছি, হ্যাঁ আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসটাও কিন্তু স্টিচ একটা কালেকশন, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা অ্যান্ড হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা আছে।
প্লাস অনেক বড় হাত। এটা বান্ডিল
এটা হচ্ছে ব্লু অ্যান্ড রেডের একটা কম্বিনেশন। ওকে, সো এটা হচ্ছে আমি পরে আবার ডিটেলসে দেখাই দেবো। আমি ফার্স্ট থেকে এখন আপনার দেখানো স্টার্ট করে আনস্টিচগুলো। শোরুমটা কোথায়? আচ্ছা আমাদের ইয়াতে কি, ওকে
ক্লোজ
কালকে বন্ধ কিনা? আমার এখানে কি যেন অ্যানাউন্সমেন্ট দিচ্ছে,
380।
10টার পরিবর্তে 11টা থেকে আমাদের শপিং মলটা খোলা হবে। আর কিছু না, কালকে বন্ধ নাই।
তা দুইটা ওখানে একটা
উঠালে উঠালে
ভাবছিলাম যে ফার্স্ট রোজা বাসায় করবো, বাট ফার্স্ট রোজা আনফর্চুনেটলি আমাদেরকে আমাদের আউটলেটেই করতে হবে। ব্যাপার না, আমরাও তো একটা ফ্যামিলি, সবাই সবার ফ্যামিলির সাথে করতে পারবে না, বাট
ফার্স্ট টাইম আমি
ফার্স্ট রোজা আমার লাইফের ফার্স্ট রোজা যে আব্বু আম্মুকে, মানে অ্যাটলিস্ট আম্মু থাকতো বা আব্বু থাকতো, কেউ নাই। অ্যান্ড আচ্ছা আমি দেখানো স্টার্ট করে আমার খুব মনটা কষ্টে ফেটে গেল। ব্যাপার না, ব্যাপার না, আমরা তো পরিবার আছি।
আচ্ছা, আমাদের কিন্তু রোজার শুরু হবে, আমাদের যেটা অ্যানাউন্সমেন্ট করলো সেটা হচ্ছে আপনার রমজান মুবারক, রমজান মুবারক। আমাদের শোরুম ওপেন হবে 10টার পরিবর্তে 11টা থেকে, 11টা থেকে Art's of PiYa থাকবে। অ্যান্ড রাত্রেবেলা, রাতে কয়টা পর্যন্ত, 9টা পর্যন্ত এখন পর্যন্ত বলেছে, বাট এটা মনে হয় এক্সটেন্ড করানো হবে, এটা হয়তো বা 10টা 11টা হয়ে যাবে কিছু রোজার পরে। ওকে, সো আমি হচ্ছে আপনাদেরকে ড্রেসগুলো দেখানো স্টার্ট করে দিই। অ্যান্ড এটা হচ্ছে আনস্টিচ একটা ড্রেস, সবাই হাসতেছে। এটা হচ্ছে আনস্টিচ একটা ড্রেস অ্যান্ড খুব সুন্দর একটা হচ্ছে রেড কালার। অ্যান্ড ব্যাক পার্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ব্যাক পার্টটা হচ্ছে ব্লকের একটা ব্যাক। আরেকটা অ্যানাউন্সমেন্ট, কিছুই দেখুন না,
এর থেকে বড় আর কিছু হইতে পারে না।
10টার পরিবর্তে 11টায় করাবে। আমরা খুব করে চাচ্ছিলাম যে ফার্স্ট রোজাটা আমরা আমাদের ফ্যামিলি মেম্বার্সদের সাথে কাটাই, যদিও আমার এখানে কাটানো যা বাসায় কাটানো তা, এখানে কাটালে আরো বেশি ভালো, এদেরকে পাবো, বাট বাসায় তো কাউকে পাচ্ছি না। তো এটা হচ্ছে সুন্দর একটা, ওকে আমি একটা লাইভ থেকে একটাকে ব্যান্ড করি তারপর, ওকে। সো এটা হচ্ছে খুব সুন্দর একটা আনস্টিচ, এখানে হচ্ছে আপনার সিকোয়েন্সও ওয়ার্ক করা আছে, পুরো ড্রেসটা জুড়ে কলির কাজ করা আছে। হ্যাঁ, অ্যান্ড নিচেরটা আমি দেখিয়ে দিই, নিচের পার্টটাতেও খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা আছে অ্যান্ড ব্লকের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ এবং ব্লকের কাজ করা আছে। অ্যান্ড এখানেও হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড ব্লকের ওয়ার্ক করা আছে। এই যে এটা মানে নিচের পার্টটা খুবই সুন্দর একটা পার্ট, অ্যান্ড ব্যাক পার্টে খুব সুন্দর করে আপনার ব্লকের স্ক্রিন প্রিন্ট করা আছে, পিছন সাইডে আপনার স্ক্রিন প্রিন্ট করা আছে। এটার বডিটা আপনারা যতটুকু পাবেন, আচ্ছা আমি আপনাদেরকে বডি সাইজটা বলে দিচ্ছি, তার আগে আপনাদের হাতার কাপড়টা দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা অনেক বেশি বড়। আপনারা চাইলে এটা ফুল হাতা, এটা আপনারা চাইলে থ্রি কোয়ার্টার হাতা বা ছোট হাতা, আপনাদের যেটা মানে মন মতো সেটা আপনার ডিজাইন মতো বানিয়ে নিতে পারেন। অ্যান্ড এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, ওড়নাটার কালারটা অনেক সুন্দর অ্যান্ড অনেক এলিগেন্ট একটা কালার, সেটা হচ্ছে একদম অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে ব্লু অ্যান্ড রেডের একটা কম্বিনেশন, অ্যাশের মধ্যে ব্লু অ্যান্ড রেডের একটা কম্বিনেশন, খুব সুন্দর করে ব্লকের কাজ করা এবং আপনার ব্লক দেওয়া আছে।
সামনে আমি এটা সামনে রাখি, সামনে রাখি, আমি
আর এখানে হচ্ছে আপনার কি ও আচ্ছা, এখানে হচ্ছে আপনার ব্লকের কাজ করা আছে, এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ব্লকের পাড়ের মতো করে দেওয়া আছে। অ্যান্ড এখানেও আপনার ব্লকের পাড়ের মতো দেওয়া আছে। আপু প্রাইসটা বলো। প্রাইসটা আমি বলছি আপু, জাস্ট আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিই। অ্যান্ড এখানে হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, পায়জামাটাতেও খুব সুন্দর করে আপনার স্ক্রিন প্রিন্ট করা আছে, পায়জামার কাপড়ও খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে। প্রাইসটা হচ্ছে আপনার, এগুলোর প্রাইস হচ্ছে 1950 টাকা করে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 1950 টাকা করে। হ্যাঁ, take screenshot and inbox my page. আমি মানে লাইফটা শুরু করার আগে একটু মনটা খারাপ হয়ে গেল সবারই।
না।
না, এখন কিছু করার নাই, কিছু প্যারা নাই, চিল।
প্যারানাইছি।
এখন আমরাও তো একটা ফ্যামিলি, আমাদের সাথেই করতে হবে আর কি, সবাইকে একসাথে করব।
সিরিয়াসলি দিবে? সমস্যা নেই, 26শে মার্চে বন্ধ আছে।
ও 26শে মার্চে বন্ধ, ওই ঠিক আছে। সো এটা হচ্ছে ড্রেসটা। এখন আমি বডি সাইজটা আমি আপনাদেরকে বলে দিই। বডি সাইজটা কিন্তু আপনারা এটা 54 না 56 বডি পর্যন্ত বানাতে পারবেন। যাদের বডি 56 পর্যন্ত তারাও 56 বডি পর্যন্ত বানাতে পারবেন। ওকে আপু কত টাকা? আপু এটার প্রাইসটা হচ্ছে আপনার 1950 টাকা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 1950 টাকা। এগুলো একদম এক্সক্লুসিভ অ্যান্ড এটা হচ্ছে আপনার পারফেক্ট ফর ঈদের ফার্স্ট ড্রেস। মানে ফার্স্ট ড্রেস বলতে ঘুম থেকে উঠেই যে ড্রেসটা আমরা পরি সেই ড্রেসটার জন্য অনেক পারফেক্ট। বা বাসায় হচ্ছে মেহমান আসবে, মেহমান আসে যে ড্রেসটা আমরা পরি সেই ড্রেসটার জন্য খুব সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, নেক্সট আমি দেখিয়ে দেবো আরও আরেকটা সুন্দর অ্যান্ড খুব কালার কম্বিনেশনটা খুব সুন্দর। রেডি কোটি কুর্তিগুলো অ্যাভেলেবেল সাইজ কতটুকু? কোটি কুর্তিগুলো বা রেডি কোটি কুর্তিগুলো আমাদের সাইজ অ্যাভেলেবেল হচ্ছে 34 থেকে 44 পর্যন্ত। হ্যাঁ, অ্যান্ড আরেকটা সুন্দর আপনাদেরকে কালারের ড্রেস দেখিয়ে দেয়। সামনে যে ওয়ার্কটা আছে, সামনে ওয়ার্কটা একটু ইউনিক টাইপসের, একদম ভি টাইপসের একটা শেপ আসছে, দেখলে বুঝতে পারবেন ভি টাইপসের একটা শেপ। অ্যান্ড এখানে হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা, অ্যান্ড এখানে হচ্ছে আপনার কাঁথা স্টিচের মতো এমব্রয়ডারি করা আছে, এই যে কাঁথা স্টিচের মতো এমব্রয়ডারি করা আছে। ওকে, অ্যান্ড নিচের পোর্শনটা আমি দেখিয়ে দিই। নিচের পোর্শনও খুব সুন্দর। নিচের পোর্শনে আপনার খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে অ্যান্ড ব্লকের কাজ করা আছে। তোমার পরা কুর্তিটার প্রাইস কত? আমারটাও কুর্তি না আপু, আমারটা হচ্ছে 3 পিস। আমারটার পরার প্রাইস হচ্ছে 2650। হ্যাঁ, ওয়াও, এটা অনেক সুন্দর। এটার প্রাইস কত? এটার প্রাইসটা হচ্ছে আপু সেম, আমি যতগুলো আজকে দেখাবো সবগুলো প্রাইসে সেম হচ্ছে 1950 টাকা। এটার ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা দেখলে আপনি বুঝবেন ওড়নাটা অনেক বেশি সুন্দর, একদম একদম রেড কালারের মধ্যে আপনার হাফ সিল্কের উপর একটা ওড়না। এই যে এত সুন্দর এই ওড়নাটা, ওয়াও। যারা ওড়না দেখে হচ্ছে আপনার থ্রি পিস পরেন আমার মতো, তারা কিন্তু এটা ইজিলি নিতে পারবেন। এই যে ওড়নাটা, ওড়নাটা একদম নতুন বউ নতুন বউ একটা ভাইবস দিচ্ছে। ওড়নাটা মনে হচ্ছে একটা শাড়ি, ওড়নাটা মনেই হচ্ছে না যে একটা ওড়না, বাট এটা মনে হচ্ছে একটা শাড়ি। হাফ সিল্ক শাড়িগুলো যেমন থাকে তেমন। এটা হচ্ছে ওড়নাটা। পায়জামার কাপড়টা আমি দেখিয়ে দিই। পায়জামার কাপড়টাও খুব সুন্দর, উপরে হচ্ছে আপনার গোল্ডেন কালারের ব্লকের কাজ করা। This is the dress. So যাদের যেটা পছন্দ take a screenshot and inbox my page. হ্যাঁ, so sweet, thank you. Okay, hi, hello hello, আসসালামু আলাইকুম। ওকে, সো এটা হচ্ছে ড্রেসটা। গাজীপুরে আসবা না কোনোদিন? অবশ্যই যাব, যেদিন যাব তখন তো বলেই যাবো যে আমি গাজীপুর যাচ্ছি, বাট আমার গাজীপুর কখনো যাওয়া হয়নি। ইভেন আমি গাজীপুর কোনো রিসর্ট পর্যন্ত যাইনি। আমার যাওয়ার অনেক ইচ্ছা, আমি ইনশাল্লাহ যাব। সো এটার প্রাইসও হচ্ছে আপনার 1950 টাকা। তারপর আমি দেখাবো রিসেন্ট ফেভারিট কালার আমার, সেটা হচ্ছে green colour. Recent favourite colour আমার গ্রিন কালারের ওপর খুব সুন্দর করে একটা আপনার ইয়া করা আছে, এমব্রয়ডারিগুলো করা আছে। এই যে এত সুন্দর করে, অ্যান্ড পুরো ড্রেস জুড়ে আপনার কাঁথাই স্টিচের মতো কাজ করা। এগুলো সব হাতে বোনা কিন্তু, হ্যাঁ, এগুলো কিন্তু মেশিনারি না, এগুলো সব হাতে বোনা, এগুলো সবগুলোই হাতে বোনা। আর নিচের পার্টটা আমি দেখিয়ে দিই, নিচের পার্টটা অ্যান্ড ব্যাক পার্টটাও এটা খুব সুন্দর। নিচের পার্টের সাইডে সাইডে করেও আপনার কাঁথা স্টিচের মতো করা আছে। এই যে কাঁথা স্টিচের মতো ফ্লাওয়ার আর্ট করা আছে। তার কাফতান দেখাও, কাফতান আপু আমার তেমন কাফতান অ্যাভেলেবেল নাই, তাই দেখানো হচ্ছে না। ওকে, এই যে এটা। আপু রোজা চলাকালীন কি লাইভে আসবেন? জি আপু অবশ্যই আসবো, কেন আসবো না। আচ্ছা, তখন আরো বেশি লাইভে আসবো।
তখন আরো বেশি লাগবে।
I think দিনে দুইটা করে লাইভ করতে হবে আমাকে ওই দিন। আচ্ছা, এটা হচ্ছে আপনার কাঁথা স্টিচের মতো আরেকটা সুন্দর একটা ড্রেস। নিচের পোর্শনটা খুবই সুন্দর এটা। অ্যান্ড ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই। ব্যাক পোর্শনটা এত বেশি গর্জিয়াস, ব্যাক পোর্শনটা, এটা ব্যাক পোর্শনটা আরো বেশি গর্জিয়াস। এই যে ব্যাক পোর্শনের পুরোটা জুড়ে আপনার কাঁথা স্টিচের মতো করা, এই যে ইয়েলো এবং রেড কালারের কম্বিনেশন। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেস।
এটা হচ্ছে ফুল ড্রেসটা। এটার পায়জামা এবং ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। পায়জামার ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাটার কালার কম্বিনেশনটা হচ্ছে অ্যাশ অ্যান্ড গ্রিনের মধ্যে, দুইটা হচ্ছে প্রকৃতি থেকে নেওয়া কালার, অ্যাশ অ্যান্ড গ্রিনের মধ্যে। ওকে, অ্যান্ড পায়জামাটা দেখুন, ওড়নাটা হচ্ছে অ্যাশ অ্যান্ড গ্রিনের মধ্যে অ্যান্ড পায়জামাটাও হচ্ছে আপনার অ্যাশ অ্যান্ড গ্রিনের মধ্যে। জি ভাইয়া, আমি এসব বিক্রি করি, আমি এসব বিক্রি করি ভাইয়া। আচ্ছা, তোমার শোরুমটা কোথায়? আমার শোরুমটা হচ্ছে চিটাগংয়ে, Chittagong Chawkbazar Bali arcade shopping mall, level 2, shop number 11। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটা। এটার প্রাইসও হচ্ছে আপনার 1950 টাকা। এটার প্রাইস হচ্ছে আপনার 1950 টাকা। আচ্ছা আপু, অনেক সুন্দর ড্রেসগুলো। হ্যাঁ, আসলে অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে আপনার 1950 টাকা। আচ্ছা, এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে আপনার 1950 টাকা। সবগুলোর প্রাইসই হচ্ছে আপনার 1950 টাকা করে। হ্যাঁ, এগুলো সবগুলোর প্রাইসই হচ্ছে আপনার 1950 টাকা করে। এটার প্রাইস কত বলে দিলাম আপু। আমি নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। এই নেক্সট ড্রেসটা অনেক সুন্দর। এই কালারটা সবাই বলে এই কালারটা আমাকে অনেক মানায়। এই যে এই কালারটা, অ্যান্ড ড্রেসটাও খুব সুন্দর, মানে এত সুন্দর করে সামনের দিকে কাজটা করা। কাজটা আমি দেখিয়ে দিই। তুমি কি চিটাগংয়ের মেয়ে? না, চিটাগংয়ের মেয়ে আমি না, বাট চিটাগংয়ে আমার সেটেলমেন্টটা এখন চিটাগংয়েই আছে বর্তমানে আমি। ওকে, সো এখানে হচ্ছে খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্কগুলো করা অ্যান্ড এখানে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। আশেপাশে হচ্ছে আপনার এই যে এখানে এমব্রয়ডারি ওয়ার্কগুলো করা আছে, তারপর হচ্ছে কাঁথা স্টিচের মতো আপনার এগুলো করা আছে, কাজটা করা আছে। আর নিচে সুন্দর করে চারটা টার্সেল দেওয়া আছে।
সমস্যা নেই, এটা না।
নিচের পোর্শনটা আমি দেখি,
আজকে ডিসকানেক্ট বেশি হচ্ছে।
নিচের পোর্শনও খুব সুন্দর করে আপনার ব্লকের এবং কাঁথা স্টিচের কাজ করা আছে। আপনার সাথে দেখা করার জন্য রেডিসন ব্লুতে গিয়েছিলাম, কিন্তু দেখা হয় নাই। হ্যাঁ, আমি মনে হয় তখন ছিলাম না। আপু আমি বরিশাল থেকে কিভাবে না হোম ডেলিভারি পেয়ে যাবেন আপু, গোটা বাংলাদেশ আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি হয়ে থাকে। অ্যান্ড এই যে এখানে আপনার সিকোয়েন্সের অ্যান্ড কাঁথা স্টিচের মতো কাজ করা আছে, হাতেতেও কাজ করা আছে, ব্যাক পার্টেও হচ্ছে আপনার ব্লকের কাজ করা আছে। ব্যাক পার্টটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেস হবে। ব্ল্যাক কালারের ড্রেস হচ্ছে আমি কালকে একটা কুর্তি পরেছিলাম, আপনি ওই লাইভটা দেখতে পারেন। অ্যান্ড এখানে আছে একদম মসলিনের মধ্যে, মসলিন আর হচ্ছে আপনার হাফ সিল্ক মিক্স যেই কাপড়টা, সেটার হচ্ছে একটা কম্বিনেশন। একদম মসলিন টাইপসের একটা ওড়না, খুবই এলিগেন্ট একটা ওড়না, খুবই সুন্দর এবং এলিগেন্ট একটা ওড়না। এই ওড়নাটা এত সুন্দর আর এত সুন্দর একটা কালার ওড়নাটার, মানে একদম হালকা লেমন কালারের একটা ওড়না, হালকা একটা লেমন কালারের। আপু চাঁদপুরে কবে আসবা? চাঁদপুরে জানি না, ইলিশ ইলিশ খাই না আমি, নাহলে যেতাম। এখানে হচ্ছে আপনার সুন্দর কালারের লেমন কালারের একটা পায়জামা, এটা হচ্ছে সুন্দর লেমন কালারের একটা পায়জামা, এরকম করিও না। আপু গোলাপি কালারের জামা কুর্তিটা দেখাও, ওই যে পরছিলা ওইটা কোনটা? আচ্ছা আমি অনেক গোলাপি অনেক ড্রেস পরছি, মানে লাইফে এত ড্রেস পরছি এত কালারের যে আমার মানে স্পেসিফিক কোনো কিছু নাই, আর সব কালারের ড্রেস পরা আলহামদুলিল্লাহ শেষ।
অনেক, হ্যাঁ, বলে
আমি আপনার দোকানের সামনে আছি, আসবো নাকি দোকানে? জি অবশ্যই অবশ্যই আসবেন, কেন আসবেন না? যদি আপনি কিছু নিতে চান তাহলে অবশ্যই আসবেন আমার দোকানে। সো এটার প্রাইসও হচ্ছে আপনার 1950 টাকা। এটার প্রাইসও হচ্ছে আপনার 1950 টাকা, রেখে দাও। তারপর আমি দেখাবো আরেকটা সুন্দর রেড কালারের মধ্যে, একদম ডিপ রেড, যেটা খয়েরি কালার বলি আমরা সেটা। আচ্ছা সবগুলোর কিন্তু আপনারা বডি সাইজ আপনারা 56 বডি পর্যন্ত পড়তে পারবেন। হ্যাঁ আমি মেজারমেন্ট করে দেখেছি, একদম লাস্ট সাইজ 56 পর্যন্ত আপনারা এটা বানাতে পারবেন। এই যে এখানে হচ্ছে খুব সুন্দর করে আপনার মিরর ওয়ার্কগুলো করা। এই মিরর ওয়ার্কগুলো আপনার সবগুলো হাতে বোনানো, এই মিরর ওয়ার্কগুলো হচ্ছে আপনার সবগুলো হাতে বোনা। সো এগুলো কিন্তু আপনার উঠে যাবে না, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার উঠে যাওয়া বা রং ওঠা বা হচ্ছে আপনার কোনো কিছু হওয়া বা খোঁচা লেগে আপনার এগুলো উঠে যাওয়া, এগুলো কোনো কিছুই হবে না। আপু আমাদের বিক্রমপুরে আসবেন, তাও চললো। হ্যাঁ যাবো, আমার এক আপুর বাসা মানে বিক্রমপুরে, আমার ক্লোজ এক বোনের বাসা। মিনি বাংলাদেশে যে ফটোশুট করছিল যে ওই ড্রেসটা বেবি পিঙ্ক, ওটা তো আমি পিকচার পোস্ট করে দিয়েছি আপু, ওটা আমার দেখানোর কি আছে, যেমন আপনি পিকচারে দেখেছেন সেম টু সেমই ড্রেসটা। এই যে এখানে হচ্ছে খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি অ্যান্ড ব্লকের কাজ করা, আর এখানে হচ্ছে আপনার টার্সেল ওয়ার্ক করা। হ্যাঁ এটা হচ্ছে আপনার টার্সেল ওয়ার্ক করা। আর নিচের পোর্শনটা আমি দেখিয়ে দিই, নিচের পোর্শনটা এই যে নিচের পোর্শনও খুব সুন্দর করে কাঁথা স্টিচের মতো করা, অ্যান্ড এখানে ব্লকের কাজ করা আছে। মানে এই নিচের পোর্শনটা এটার অনেক সুন্দর। পিছন সাইডটা আমি দেখাই, পিছন সাইডেও আপনার কাজ করা আছে। অ্যান্ড ওভারঅল ড্রেসটার মধ্যে তো ব্লকের স্ক্রিন প্রিন্টের মতো করা আছেই। ওকে, আচ্ছা এটার হচ্ছে ইয়াটা অ্যাশ কালারের একটা ওড়না, এটার সাথে ওড়নাটা হচ্ছে আপনার অ্যাশ কালারের, অ্যাশের ওপর রেড কালার এবং ব্লু কালারের একটা ওড়না। এখানে হচ্ছে আপনার অ্যাশ অ্যান্ড ব্লু কালারের ব্লকের স্ক্রিন প্রিন্ট করা আছে। অ্যান্ড এটা কিন্তু খুব নরম একটা কাপড়, মানে হচ্ছে এটা একদম পিওর কটনের ওপর একটা ওড়নাটা আপনি পেয়ে যাচ্ছেন। আর অনেক বড় একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না। খুলনায় আসবা ঈদের? না ভাইয়া, আমি খুলনায় যাব না। আর এটা হচ্ছে প্যান্ট কাপড়টা, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা অ্যাশ কালারের মধ্যে, রেড অ্যান্ড অ্যাশের কম্বিনেশন। এটা বরাবর একটা hit combination, red ash red blue, এটা হচ্ছে একটা হিট কম্বিনেশনের মধ্যে একটা। লাস্ট ওয়ান আমি যেটা দেখাবো সেটা হচ্ছে খুব সুন্দর একটা, মানে এটাকে কি কালার বল, পার্পল কালার না, পার্পল কালারও না, আপনার পিঙ্ক অনিয়ন কালারও না, এটা হচ্ছে ডিপ
পার্পল।
পার্পলও না, মানে হচ্ছে আপনার পার্পল অ্যান্ড পিঙ্ক কালারের যে মিক্সটা করলে হয় সেই কালারটা খুবই সুন্দর।
পার্পেলিশ।
এটা একদম মানে ডিজাইনটা অন্যরকম, ডিজাইনটা জাস্ট দেখেন সামনের ডিজাইনটা, সামনের ডিজাইনটা এত বেশি ইউনিক। আপু তুমি কি কালকে আছো শোরুমে? জি আপু, আমি প্রতিদিনই আছি, যেহেতু আমাদের শোরুম বন্ধ দেয়নি, মানে স্কুল বন্ধ দেয়নি আমাদের কালকে, তাই আমাদের এখানেই সবকিছু করতে হবে।
আমরা 4 সেকেন্ড।
আমরা চাঁদ রাত পর্যন্ত আছি, don't worry, অনেক অনেক শপিং হবে Art's of PiYa থেকে ইনশাল্লাহ এবার, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনার কাঁথা স্টিচের মতো দেওয়া আছে। আর এখানে আপু তুমি কাঁঠাল অনেক পছন্দ করো তাই না? আমাদের বাগান আছে। এবার এবার প্লিজ আপু, প্লিজ পাঠান, প্লিজ প্লিজ। খাজা কাঁঠালটা না কিন্তু গলা কাঁঠালটা। হ্যাঁ, কে কাঁঠাল খায় না?
কাঁঠাল তো খান না।
বাসার অ্যাড্রেস দিও, এই শোরুম তো কোনো বন্ধ।
কেউ কাঁঠাল খায়? আমার বংশে কেউই কাঁঠাল খায় না, আমি বাদ দিয়ে। আমি কাঁঠালে পোকা, আমি একটা আস্ত পুরো কাঁঠাল খেয়ে ফেলতে পারি এক বসাতে।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তাও আবার খাঁচা কাঁঠালটা না, যেটা গজগজ করে ওটা না, আমি গলাটা।
ও অনেক মজা ওটা, উফ আল্লাহ, এই যে এই গ্রীষ্মকাল আসলে এই জন্যই আমার ভালো লাগে, খালি কাঁঠাল খেতে পারি আমি। যাই হোক, এটা অনেক উইয়ার্ড, বাট হ্যাঁ আসলেই অনেক মজার লাগে। এখানে খুব সুন্দর করে হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা, আর এই যে কাঁথা স্টিচ আর ব্লকের মধ্যে কাঁথা স্টিচ করা। হাতার কাপড়টা অনেক বেশি পেয়ে যাবেন, এখানে চাইলে আপনারা ফুল হাতা বা হাফ হাতা করে ফেলতে পারবেন। এটা হচ্ছে আপনার 56 বডি পর্যন্ত আপনারা করতে পারবেন। জাম কালার এই ড্রেসটা, জাম কালার, এটা জাম কালার, হ্যাঁ জাম কালার বলতে, হ্যাঁ এটা জাম কালারই বলে, right right right, thank you আপু। এটা হচ্ছে জাম কালারের একটা ড্রেস, অ্যান্ড নিচের পোর্শনটা আমি দেখিয়ে দিই। নিচের পোর্শনও আপনার ব্লু, তারপর অরেঞ্জ, তারপর হচ্ছে ইয়েলো কালারের একটা কম্বিনেশন, বাট এটা যে পায়জামার ওড়নার যে কম্বিনেশনটা, এটা বেশি সুন্দর। একদম কটনের সুতি একটা ড্রেস, সুতি একটা ড্রেস, এত সুন্দর একটা ওড়না, সুন্দর একটা ওড়না, একদম কটনের মধ্যে খুব সুন্দর করে ব্লকের কাজ করা আছে, কটনের মধ্যে খুব সুন্দর করে ব্লকের কাজ করা আছে। আর এখানে আপনার টার্সেলের মতো দেওয়া আছে। হ্যাঁ, একজন তো I love you I love you বলতে বলতে মুখে ফেনাই তুলে ফেললো। Thank you, হয়েছে তো, বুঝছি, আর বলতে হবে না। প্রিয়া আপু দিনাজপুর কোথায় বাসা? দিনাজপুর প্রপারই আমার বাসা। বর্তমানে আমার বাসা এখন চিটাগংয়ে, এখন দিনাজপুরে বাসিন্দা না আমি, দিনাজপুরে ঘুরতেও যাই না এখন। দাও
4 মাসে যায়নি।
ওকে, লাস্ট কয়েক মাসে আমি দিনাজপুর যাইনি। লাস্ট কবে গেছি নিশা আপু?
আমি অক্টোবরে গেছিলাম 4 মাস।
আমি লাস্ট আল্লাহ, লাস্ট অক্টোবরে গেছি আমি,
4 মাস, October, November, December, January, February, March, 4, 6 মাস।
হ্যাঁ, আমার 4 মাস।
মানে আমি ওপেনিং এর পর যাই নাই আর।
6 মাস না।
ওই যে তুমি আপুর জন্মদিনের পর আসলে, তারপর আর যাওনি।
ই
I am getting emotional. 6 মাস ধরে আমি আমার বাসায় যাই নাই, দিনাজপুর যাই নাই। সো এটা হচ্ছে পিঙ্ক কালারের একটা পায়জামা, পায়জামার উপর খুব সুন্দর করে আপনার জাম কালারের ব্লক প্রিন্ট করা আছে।
আমি গেছিলাম
কিউট আপু, thank you. আপু কুমিল্লা আসলে বলিও, আমাদের কাঁঠাল গাছ আছে, আপনাকে খাওয়াবো ইনশাআল্লাহ, দাওয়াত রইলো, অবশ্যই যাব। Thank you,
কাঁঠালের জন্য হলেও যাবো।
মাতৃবান্ধব।
কাঁঠালের জন্য হলেও যাব। ঠিক আছে। সো এটা হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা কটনের ওড়না অ্যান্ড পায়জামা, আর এখানে হচ্ছে সুন্দর করে আপনার কাজ করা আছে জাম কালারে। এটা প্রাইসটা হচ্ছে আপনার, এটা প্রাইসটা হচ্ছে 1950 টাকা। আপু তোমার সাথে আমি কথা বলতে চাই, লিসা আপু অবশ্যই চলে আসবেন আমার শোরুমে।
এটার প্রাইসটা হচ্ছে আপনার 1950 টাকা। অনেকদিন ধরে বাসায় যাইনি, এখন তো এটা চিন্তা করে আমার খারাপ লাগতেছে, কেন মনে করাই দিলে। ও পিয়া তুমি আপু, পিয়া আপু তুমি এত কিউট কেন? Thank you. Oil and pack নিয়ে লাইভ করবেন? অয়েল অ্যান্ড প্যাক নিয়ে লাইভ হবে ইনশাল্লাহ সুন। অয়েল অ্যান্ড প্যাক নিয়ে আমাদের লাইভ হবে, ঠিক আছে। সো আমার জামা দেখানো শেষ আজকে। আজকে আমার এগুলো ব্যথা হচ্ছে, আজকে জামা দেখানো শেষ আপাতত। আমি কালকে আবার লাইভে আসবো আপনাদের ঈদের কিছু এক্সক্লুসিভ থ্রি পিস নিয়ে। এক্সক্লুসিভ থ্রি পিস লাইভ করছি, এক্সক্লুসিভ থ্রি পিসের লাইভ নিয়ে কালকে আমি এক্সক্লুসিভ কিছু থ্রি পিসের লাইভ করব, যেটা কিনা মানে এবারকার আসা বেস্ট কিছু থ্রি পিসের মধ্যে কিছু দেখাবো আপনাদেরকে, ঠিক আছে?
না।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যার যেটা পছন্দ take screenshot and inbox my page, inbox করবেন পেজের মধ্যে। আসসালামু আলাইকুম ভাইয়া, ইনবক্স করবেন পেজের মধ্যে। আর যারা চট্টগ্রামে আছেন অবশ্যই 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 আপনারা আমার আউটলেটে এসে ভিজিট করবেন এবং দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিয়ে যাবেন। ওকে, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, রামাদান মুবারক সবাইকে।